প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন সময় SMS করে এবং ফোন করে জানিয়েছিলেন যে ভাই আপনার কাছে রাজহাঁসের বাচ্চা পাওয়া যাবে কিনা এবং হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চা পাওয়া যাবে কিনা, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা দেখুন সম্পূর্ণ এ গ্রেডের রাজহাঁসের বাচ্চাগুলি আপনারা যারা বাসাবাড়িতে লালন পালন করতে চান, সম্পূর্ণ ঘাস এবং বাঁধাকপি, ফুলকপি, পাতাকপি খাইয়ে সম্পূর্ণ সাধারণভাবে আপনারা লালন পালন করতে পারবেন বাসাবাড়িতে ছেড়ে দিয়ে। সেই অরিজিনাল এ গ্রেডের রাজহাঁসের বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করুন। এবং তারই পাশাপাশি দেখছেন আপনারা অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি, যা আমরা সম্পূর্ণ নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় ভাই বোনেরা, আপনাদের শখের সেই রাজহাঁসের বাচ্চাগুলি এবং শখের হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি আমরা সারা বাংলাদেশব্যাপী আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, সেই হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি লালন পালন করে অধিক মাংসের সেরা এবং ব্যাপক মাংস উৎপাদনকারী হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি, যা 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে, আপনারা অল্প পুঁজি নিয়ে দ্বিগুণ আকারে লাভবান হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যারা বেকারত্ব দুর্দশায় ভুগছেন এবং যারা নিরিবিলি বাসাবাড়িতেই ঘোরাঘুরি করছেন এবং যারা লেখাপড়া করছেন, তার পাশাপাশি অল্প পুঁজি নিয়ে 20 থেকে 30 পিস বাচ্চা সংগ্রহ করে রাজহাঁস এবং হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি আপনারা লালন পালন করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, রাজহাঁস সম্পূর্ণ ছেড়ে দিয়ে ঘাস এবং বাঁধাকপি এবং ফুলকপির পাতা খাইয়ে সম্পূর্ণ সাধারণভাবে আপনার অল্প পুঁজিতে এবং অল্প খাবারে দ্বিগুণ আকারে লাভবান হওয়ার জন্য রাজহাঁসের বাচ্চা সেরা। প্রিয় ভাই বোনেরা, সেই 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি নিজস্ব পরিবহন দ্বারা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।